আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় কোরআনের আলোর শ্রোতা মণ্ডলী, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, আজকে আলোচনা করব একটি দোয়া সম্পর্কে, যা আপনি সেজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ মহান আপনার সকল মনের নেক আশা পূরণ করে দিবেন। এমনকি আপনি যা চাইবেন আল্লাহ পাক তাই দান করবেন। পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন। আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক? সবাই চায় আমি আল্লাহ তাআলার কাছে যা চাইব তিনি যেন তাই পূরণ করে দেন। সবাই চায় আল্লাহ তাআলার প্রিয় বান্দা বান্দি হতে। এজন্য সমাজে সকল মাখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করে থাকেন। আপনি যদি এই দোয়াটি সেজদার মধ্যে 10 বার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক চাওয়া আশাগুলো পূরণ করে দেবেন। আমরা এতদিন মোনাজাতে দোয়া করা শিখেছি, অথচ সেজদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব। সেজদার মধ্যে রব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা। হাদিস শরীফের মধ্যে আছে, বান্দা কখন আল্লাহ তাআলার সবচেয়ে বেশি কাছাকাছি চলে যায়? এর একমাত্র উত্তর হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সেজদায় যায়, তখন বান্দা এবং রব্বুল আলামিনের মধ্যে কোনো গ্যাপ থাকে না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই কবুল করে নেবেন। সম্মানিত সুপ্রিয় দর্শক, এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ ইয়াকিন ও ইখলাস থাকতে হবে। জেনে রাখা দরকার, দোয়া বা আমল আল্লাহ রব্বুল আলামিনের দরবারে কবুলিয়াতের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে, 100% বিশ্বাস রাখতে হবে এবং নিয়ম জেনে ও তা মেনে আমল করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার দয়া ও রহমতে আপনি সফলতা পাবেন। আমলটি করার নিয়মটি হলো, এই আমলটি আপনাকে করতে হবে তাহাজ্জুদ নামাজের সময়। মনে রাখবেন, এই আমলটি আপনি ফরজ নামাজের সেজদায় করতে পারবেন না, এটি করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজ্জুদ নামাজের সময়। কেননা তাহাজ্জুদের নামাজ পড়া হয় শেষ রাতে, আর হাদিস শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দা বান্দিদের উদ্দেশ্যে বলেন, কার কি প্রয়োজন আমার কাছে চাও, আমি তা পূরণ করে দিব। কে অভাবগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি তার অভাব মিটিয়ে দিব।
অভাব দূর করে দেব। কে ঋণগ্রস্ত আছো আমার কাছে চাও, আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করব। আল্লাহু আকবার। আপনি তখন যদি তাহাজ্জুদের বিছানায় নামাজে দাঁড়িয়ে নামাজ পড়েন ও সেজদারত অবস্থায় রব্বুল আলামিনের দরবারে এই দোয়াটি 10 বার পাঠ করেন, আল্লাহ তাআলা আপনাকে আপনার মনের সকল ইচ্ছা পূরণ করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে কোরআন শরীফের আয়াত, আমরা সব সময় মুনাজাতে পড়ে থাকি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে রব আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন। ওয়াফিল আখিরাতি হাসানা, ইয়া আল্লাহ আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন। ওয়াকিনা আযাবান্নার, হে প্রভু আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। সূরাতুল বাকারা 201 নম্বর আয়াত। আপনি তাহাজ্জুদের নামাজে সেজদারত অবস্থায় প্রথম সেজদায় হোক বা দ্বিতীয় সেজদায় হোক, প্রতি রাকাতেই হোক, সেজদার তাসবিহ পাঠ করে সেজদারত অবস্থায় দিল থেকে খালেস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়াটি 10 বার পাঠ করুন। আপনি নামাজ শেষ করে কয়েকবার আস্তাগফিরুল্লাহ, কয়েকবার দরুদ শরীফ পড়ে তারপরে আল্লাহর কাছে দু হাত তুলুন, দু হাত তুলে দোয়া করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াটিকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন। প্রিয় দর্শক, দুনিয়াতে আল্লাহ তাআলার যত ওলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাআলার নিকটতম বান্দা রয়েছেন, একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলার নিকটবর্তী পৌঁছানোর সম্ভব হয়েছে। এজন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের সেজদার মধ্যে কোরআনের আয়াতটি 10 বার পাঠ করবেন, 10 বার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আপনি যদি তাহাজ্জুদের নামাজ আদায় করতে না পারেন, তাহলে যে কোনো সময় 2 রাকাত নফল নামাজ আদায় করবেন এবং সেজদারত অবস্থায় এই দোয়াটি 10 বার পাঠ করতে পারেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন, আপনার মনের সব আশা সব আকাঙ্ক্ষাগুলো পূর্ণ করবেন।
এবং সকল চাওয়া, সকল অপূর্ণতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করে দিবেন। এই আমলটি আপনি কতদিন করবেন? আল্লাহ তাআলার কাছে যেই আশা আকাঙ্ক্ষার কথা বলেছেন, যেই দোয়াগুলো করেছেন, যতদিন না আপনার আশা চাওয়া পূরণ না হয় ততদিন এই আমলটি করতেই থাকবেন। তাহাজ্জুদ নামাজ না পড়তে পারলেও 2 রাকাত নফল নামাজ পড়বেন, এই নিয়মে দোয়াটি করবেন। যখন দেখবেন আপনার আশাগুলো পূর্ণ হয়েছে, আপনি যা চেয়েছেন তা পেয়েছেন, তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি বেশি বেশি শুকরিয়া আদায় করবেন। নিঃসন্দেহে আল্লাহ কৃতজ্ঞ ব্যক্তিদেরকে অনেক ভালোবাসেন এবং অনেক পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়ে যেতে পারেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিনের খাজানা তথা তার ভান্ডারে অভাব বলতে কোনো কথা নেই। তিনি চাইলেই খুশি হন, বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হন।